আমার ঘর ভাঙিয়াছে আছে যেবা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যেমরে করেছে পথ পথের পিবাগে পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি যে হরেছে মোর আমার ঘর ভাঙিয়াছে যেবা আমি বাঁধি তার ঘর আমার কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুলবাধি বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মরে করেছে পদ মোর বুকে কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী আমি লয়ে সখী তারি মুখখানি কত ঠায় হতে কত কি যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মরে করেছে পর